শীত অথবা বর্ষাকাল যে কোনো দিন সন্ধেবেলায় অথবা সকালে এই রকম নাস্তাটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, যেটা খুব তাড়াতাড়ি যেমন তৈরি হয় তেমন টেস্ট হয়, অসম্ভব মজার, যেটা বানানো খুবই সহজ, একদম স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার, Papiar gharoaya ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম দলা ভাব না থাকে। আপনারা চাইলে সেদ্ধ আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এটা ম্যাশ করা হয়ে গেছে, একধারে রেখে দিলাম। এবার একটা বোল নিয়েছি, কাপ মেপে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ওজন মাপ অনুযায়ী আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, এর পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মাপের সাদা তেল, যেটা রান্নার তেল আপনারা ব্যবহার করেন। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ময়ামটা যতটা সুন্দর করে মাখাবেন এটা ততটাই কিন্তু সুন্দর হবে। আর আপনারা যদি এর থেকেও বেশি খাস্তা তৈরি করতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। মাখাতে মাখাতে যখন হাতের মধ্যে এইভাবে মুঠো হয়ে আসবে তখন বুঝতে পারবেন খুব সুন্দর করে ময়ামটা মাখানো হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে ভালো করে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। তবে মিডিয়ামের থেকে একটু শক্ত করেই ডোটা মাখতে হবে, খুব বেশি নরম যেন না হয়। আমরা সচরাচর বাড়িতে যেরকম লুচি পরোটার জন্য ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে মাখতে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খুব সুন্দর করে ঠেসে ঠেসে একটু মোলায়েম করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন কতটা শক্ত করে মেখেছি আমি। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। অল্প কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আপনারা চাইলে এখানে আরও বেশিক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। এবার এখানে আমি একটা চপার নিয়েছি, চপারের মধ্যে দিয়ে দেব আমি একটা ছোট মাপের ক্যাপসিকাম বড় বড় করে কেটে রেখেছি। দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ, এটাকেও বড় টুকরো করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এইরকম চপার কিন্তু আপনারা যদি বাড়িতে একটা কিনে রাখেন অনেক কাজেই আসবে। এর আমি লিঙ্কটা ট্যাগ করে দিচ্ছি ডেসক্রিপশানে, আপনারা চাইলে যে কোনো অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। ভালো করে কিন্তু মিহি করে এটা চপ হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর করে কোচানো হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প কিছুটা সর্ষের তেল আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে যেতেই আমি হাফ টেবিল চামচ মাপের গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা একটু নেড়ে চেড়ে নেব, আপনারা চাইলে একটু থেতো করা আদাও দিতে পারেন।
এবার যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা মিহি করে চপ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নেব, গ্যাসটাকে লোতে রেখে। এর মধ্যে যেন খুব বেশি লালচে রং না আসে, শুধু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে খুব বেশি যেন ভাজা না হয়, একটু ক্রাঞ্চি ভাব থাকবে সেই রকম করে ভেজে আমি এখানে দুখানা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ডিমটাকেও ভেজে নেব। এর সাথে আমি এটা একটা স্টাফিং তৈরি করছি, আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু এই স্টাফিংটা তৈরি করে নিতে পারেন। মানে আমি ডিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কাসৌরি মেথি। ভাজা মশলা গুঁড়োটা দিলে কিন্তু বেশ সুন্দর স্বাদ আসে, আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে এটাকে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন এর থেকে আর বেশি ভাজবো না। এবার এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। এদিকে যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যেও দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচির বদলে একটু পুদিনা পাতার কুচিও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেব এখানে যে ভাজাটা তৈরি করে রেখেছিলাম ডিম আর ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, সেটা এখানে দিয়ে দিলাম। পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, তাই একটা বড় পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি যাতে একটু মাখাতে সুবিধে হয়। এবার আমি আলতো হাতে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে চটকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আলতো হাতে একটু মেখে নিলেই হবে। আর এইভাবে যদি স্টাফিংটা তৈরি করেন তাহলে ভীষণ সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম আমি ঢাকাটা খুলে নিলাম, ভালো করে আরও একটু আমি মেখে নিচ্ছি চেপে চেপে। দেখুন কতটা সেট হয়ে গেছে ঢাকা দিয়ে রাখার পর, বেশ সুন্দর কিন্তু একটু নরম হয়ে গেছে। আর এইরকমই একটু শক্ত করে মেখে নিতে হবে, বেশি নরম যেন না হয় সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবার ময়দাটাকে আমি চপিং বোর্ডের মধ্যে নিয়ে একটু এইভাবে লম্বা করে নিচ্ছি সমান করে। এবার একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে লেচির আকারে কেটে নেব। খুব বেশি বড় লেচি করার প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের লেচিটা কেটে নিলেই হবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিচ্ছি, এতে করে লেচিগুলো গোল করতেও সুবিধে হবে আর প্রত্যেকটা সমান মাপের হবে। একটা লেচি আমি এইভাবে গোল করে তৈরি করে নিয়েছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন অথচ একটা লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। সমস্ত লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বেলন চাকির মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচি আমি এর মধ্যে নিয়ে নিলাম, নিয়ে পাতলা করে গোল করে একটু আমি বেলে নেব। এটা কিন্তু খুব বেশি মোটা রাখবেন না, একটু মিডিয়ামের থেকে বেশি পাতলা করবেন তাহলেই হবে।
খুব বেশি কিন্তু মোটা করে রাখলে এটা হবে না, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করেছি। এবার এর মধ্যে আমি পুরটা ভরে নিচ্ছি, যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার এইভাবে একটু মুড়ে নিতে হবে, এইভাবে একটু ভাঁজ দিয়ে দিয়ে মুড়ে নিলেই হবে। দেখুন এটা কিন্তু আপনারা দেখলেই করতে পারবেন, এমন কিছু কঠিন না। আর একটা তৈরি করলেই পরপর সবকটা কিন্তু অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার মুখটা খুব ভালো করে চেপে একটু ঘুরিয়ে দিতে হবে, যাতে ওপরের যে এক্সেস অংশটা মানে বাড়তি অংশটা সেটা রাখা যাবে না, এটাকে কেটে এইভাবে ফেলে দিতে হবে। তারপর মুখটাকে খুব সুন্দর করে মুড়ে দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে দিতে হবে, তাতে পুরটাও চারিদিকে ছড়িয়ে যাবে আর একটু বড় করে এটা একটা লুচি আকারে হয়ে যাবে। দেখুন চারিদিকটা একটু আমি গোল করে দিচ্ছি, আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি হাইপ অপশানটা দেখতে পান অবশ্যই একটা হাইপ করে দেবেন, আর আমাকে কিন্তু ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও বা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবারও একটু পুর ভরে নিলাম আমি আরেকটা লেচির মধ্যে। এবার ভালো করে ভাঁজ করে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা লেচি আমি পুর ভরে টিফিনগুলো তৈরি করে নিচ্ছি। এটা খেতে যে কি অসম্ভব সুন্দর হবে সেটা না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটাকেও ওপর থেকে ঘুরিয়ে যে বাড়তি অংশটা আছে সেটাকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা ভাজার পর ওই বাড়তি অংশটা রেখে দিলে শক্ত হয়ে যাবে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হাত দিয়ে একটু চেপে দিতে হবে, উল্টো দিক থেকেও চেপে দিতে হবে, সোজা দিক থেকেও চেপে দিতে হবে। দেখুন এখানে কিন্তু টিফিনগুলো আমার তৈরি হয়ে গেছে। আড়াইশো ময়দায় কিন্তু আমার অনেকগুলো টিফিন এখানে তৈরি হয়ে গেছে, প্রায় নটা থেকে দশটা। এবার আমি তেল গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। এবার একটা একটা করে নাস্তা আমি দিয়ে দিচ্ছি, দুটো থেকে তিনটে ভেজে নেব। এখানে কিন্তু বেশি করে দিলে ভাজা হবে না, যেহেতু জায়গাটা ছোট। আর মিডিয়াম গরম করে তেলটা তবেই দেবেন, খুব বেশি তেল গরম করে দিলে কিন্তু তাড়াতাড়ি কালার এসে যাবে, এটা খাস্তা হবে না আর ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে না। এক পিঠটা একটু রং আসতেই আমি উল্টো দিকটা উল্টে দিয়েছি। দেখুন ওপর দিক থেকে কি সুন্দর লাগছে, উল্টো দিক থেকে ভালো করে একটু লালচে করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর এটা যখন তুলবো তখন আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। ভাজা হয়ে গেছে দেখুন দু পিঠটাই খুব সুন্দর করে। এবার তেল ঝরিয়ে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত নাস্তা বা টিফিনগুলোকে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। স্কুল টিফিনে, অফিসে বা বাড়িতেও আপনারা এরকম বানিয়ে খেতে পারবেন। ছোট বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। একবার বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবকটাই কিন্তু এইভাবে দিয়ে আমি লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আবারও যেগুলো বাকি ছিল সেগুলোও দিয়ে আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। এটা আলুর তরকারির সাথে বা চাটনির সাথে বা চায়ের সাথে বা শুধু মুখেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সসের সাথেও আপনারা খেতে পারেন। দেখুন একটা ভেঙে আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। টাটা, ধন্যবাদ।